সারা ভারতবর্ষ খুঁজলে শিবের মন্দির কয়েক লক্ষ লক্ষ রয়েছে, কিন্তু জ্যোতির্লিঙ্গ তা কেবল ভারতবর্ষে মাত্র বারোটাই রয়েছে। এই জীবদশায় কটি জ্যোতির্লিঙ্গ ঘুরতে পারবো কিনা জানি না, তবে কথায় আছে না, আশায় বাঁচে চাষা। তবে থাক আজকে সে কথা। আজ শুধু তোমাদের বলবো ঝাড়খণ্ডে অবস্থিত baba dham যাত্রার কথা। ঝাড়খণ্ড রাজ্যের দেওঘর জেলায় অবস্থিত এই baba dham বা Baidyanath dham. এই বাবাধামের উল্লেখ শিবপুরাণ ও আদিশঙ্কর রচিত জ্যোতির্লিঙ্গ স্তোত্রমেও পাওয়া যায়। কথিত রয়েছে, মহাদেবের পরম ভক্ত রাবণের তপস্যায় খুশি হয়ে রাবণকে এক জ্যোতির্লিঙ্গ প্রদান করেন, যা রাবণ লঙ্কায় নিজের রাজধানীতে নিয়ে যেতে চেয়েছিলেন, কিন্তু পুত্র গণেশের ছলনায় রাবণের সেই জ্যোতির্লিঙ্গ নিয়ে এই স্থানেই প্রতিষ্ঠা করে, যা পরবর্তীতে Baidyanath dham নামেই পরিচিতি পায়। চৈত্র মাসে মহাদেবের জ্যোতির্লিঙ্গ দর্শন করব এই আশা নিয়ে বেরিয়ে পড়লাম দুই বন্ধু, আর পৌঁছে গেলাম যেশিদ স্টেশনে। কিভাবে পৌঁছালাম তার ভিডিও এর আগের পর্বেই রয়েছে, আপনারা চাইলে দেখতে পারেন। আর এই গল্পের যাত্রা শুরু করব যেশিদ স্টেশন থেকে এক কাপ গরম চা খেতে খেতে।
তো বন্ধুরা, এই পেছনে দেখছো প্ল্যাটফর্ম, প্ল্যাটফর্ম আর বেরিয়ে সোজা এসে এই যে এখানে কিন্তু তোমার মন্দির যাওয়ার এখন টোটো অটো কিন্তু অনেক পাবে। তো এখানে কিন্তু কোনো রিজার্ভ করার কোনো দরকার নেই, এখানে শেয়ারে টোটো অটো অনেক পাবে। তো কেউ যদি শেয়ারে যাওয়ার কথা বলে সেটা যাওয়ার দরকার নেই। তো মন্দিরে যেতে আর সাধারণত পনেরো কুড়ি টাকাই নেয়। তো আমরা এখন কথা বলবো যে কত কি নেবে কি।
তো বন্ধুরা পেয়ে গেছি কিন্তু আমরা এখানে টেকার, টেকারে ভাড়া কিন্তু বলছে তিরিশ টাকা করে। তো আমরা টেকার অলরেডি উঠে গেছি, পার হেড তিরিশ টাকা করে। মোটামুটি এখানে এই হয়, এর থেকে বেশি হয় না। তো শেয়ারে টেকার কিংবা অটো টোটো এই তিরিশ টাকা করেই নেয়। তো এখন বসে আছি আমি আর সুপম, এই পুরো টেকার ভরবে, তারপরে হচ্ছে এখান থেকে কিন্তু মন্দিরের জন্য ছাড়বে টেকার। তো চলো মন্দিরের পথে যাওয়া যাক, হর হর মহাদেব করে বেরিয়ে পাওয়া যাক, চলো।
Baba Dham আসার সব থেকে সহজ রাস্তা হলো এই যেশিদ স্টেশন এবং সেখান থেকে অটোয় করে মন্দির। স্টেশন থেকে মন্দিরের দূরত্ব মাত্র পঁচিশ কিলোমিটার আর সময় লাগে এক ঘন্টা। আর ভাড়া সেটা ঠিক হয় তুমি কোন সময় যাত্রা করছো সেই হিসাবে।
তো নেমে গেছি বন্ধুরা আমরা মন্দিরের কাছাকাছি। আমাদের কিন্তু তিরিশ টাকা করে পড়লো। আর এখানে তোমাদেরকে দেখিয়ে দিই যেখানে নামালো, আমাদের কিন্তু তিরিশ মিনিট সময় লাগলো এখানে আসতে। আর এখানে পৌঁছে কিন্তু এখন প্রচুর লোকের সমাবেশ। তার আগে তোমাকে দেখাই যে এখানে নেমে সবাই প্রথমে এখানে স্নান করে, সেই স্নান করার জায়গাটা তোমাদেরকে দেখিয়ে দিই, চলো।
শ্রাবণ মাসে এই জায়গায় কিন্তু পা দেওয়ার জায়গাটুকু থাকে না, কারণ এই স্থানেই আগত ভক্তবৃন্দরা পূর্ণ স্নান সারেন এবং তারপর বাবা দর্শনে বেরিয়ে পড়েন।
বন্ধুরা ব্যাগপত্র কিন্তু আমরা রেখে দিয়েছি, আর আমরা অলরেডি এখন লাইনে তোমার এগাতে শুরু করে দিয়েছি, আমি আর সুপম। মেন লাইনটা এখান থেকে পড়ে না, কিছুটা এগিয়ে গিয়ে পড়ে। তো ব্যাগপত্র কিন্তু যেখানে যারা যারা তোমরা নেবে সেখানে বললেই ওরা রাখবে, তাতে কোনো রকম পয়সা নেয় না। তো চলো দেখা যাক সামনে লাইন কতটা হয়েছে, চলো।
baba dham সারা ভারতবর্ষের মধ্যে এমন একটি তীর্থস্থান যেখানে জ্যোতির্লিঙ্গ এবং সতীপীঠ দুই একসাথে অবস্থান করে। এই স্থানেই মা সতীর হৃদয় পড়েছিল। কথায় আছে, বাবার দর্শনের পর মায়ের দর্শন না করলে তীর্থ সম্পূর্ণ হয় না।
বন্ধুরা সাড়ে তিন ঘন্টা পর ফাইনালি আমরা পুজো দিয়ে এখন বেরিয়েছি। আর এখানে দেখতে পাচ্ছ আজকে কিন্তু প্রচুর ভিড়। তার একটাই কারণ, এটা কিন্তু চৈত্র মাস চলছে, চৈত্র মাসে আজকে তৃতীয় রবিবার, তো প্রচুর কিন্তু ভিড় রয়েছে। আমরা ভাবছিলাম যে যদি এটা সোমবার হতো তাহলে কতটা ভিড় হতো।
এই হলো বাবা মহাদেবের মন্দির, আর এই হলো মা সতীর মন্দির। দেখতে পাচ্ছ এখানে নাকি প্রথা আছে যে বাবার মন্দির থেকে লাল সুতো বেঁধে মায়ের মন্দিরে বাঁধলে নাকি নবদম্পতির অনেক মঙ্গল হয়। আর এই যে জায়ান্ট স্ক্রিন দেখতে পাচ্ছ, এখানে একটা এখানে একটা সন্ধ্যাবেলায় কিন্তু আরতি হয়, সেই আরতি কিন্তু এইখান থেকে সবাই দেখতে পারে, ভিতরে কাউকে ঢুকতে দেওয়া হয় না, অ্যালাউ করা হয় না, তখন কিন্তু এইখান থেকেই দেখতে পারে। সাথে এখানে অনেক মন্দির রয়েছে, হনুমান মন্দির, বিষ্ণু মন্দির। এই বাবা ধামের কিন্তু একটা সবচেয়ে বড় গুরুত্ব হলো এই যে এটা দ্বাদশ জ্যোতির্লিঙ্গের মধ্যে একটা, তার সাথে কিন্তু এটা সতীপীঠ, মানে মা সতীর হৃৎপিণ্ড এখানে পড়েছিল। একসাথে সতীপীঠ এবং দ্বাদশ জ্যোতির্লিঙ্গ, এটা কতটা পূর্ণ তাহলে জাস্ট ভাবো। এটা মন্দিরের সামনে ভিড়টা খালি জাস্ট দেখো, এই দেখো ওই যে দরজা, দড়িগুলো বেঁধে ধরে হাতে ধরে রেখে দিয়েছে, মানুষের ঢল দেওয়া ওখানে। দেখো তোমরা যদি আরতি করতে চাও এখানে আরতির ব্যবস্থা আছে। এই তো বন্ধুরা গেলবার যখন এসেছিলাম তখন কিন্তু এত ভিড় ছিল না, এখন প্রচুর ভিড়। তো এখান থেকে তোমরা নর্মালি এরকম ইয়ে নিতে পারো, পুজো ডালি নিতে পারো, ছবি আলাদা করে তোমরা তুলতে পারবে। লম্বা লম্বাগুলো দশ টাকা করে নেয় জাস্ট। এর মধ্যে একটা কর্পূর জালি দেবে তোমাকে, তুমি এখানে আরতি করতে পারবে, বাবার মুখের দিকে তাকিয়ে তোমরা সেটাকে আরতি করতে পারবে। এখানে অনেকে আরতি করছে দেখতে পাচ্ছি। এই হলো কিন্তু মেন গর্ভগৃহে যাওয়ার পথ, এই মেন গর্ভগৃহে যাওয়ার পথ, আর সবাইকে ওই রাস্তা দিয়ে বার করছে। তো বন্ধুরা এখন কিন্তু এখান থেকে আমরা বেরিয়ে যাব, তার কারণ এখানে প্রচুর রোদ আর আমাদের দর্শন সব হয়ে গেছে। এবার আমাদের যেখানে ব্যাগ রেখেছিলাম সেই ব্যাগগুলো কালেক্ট করতে হবে এবং কিছু খাওয়া দাওয়া করতে হবে। তো চলো, এই দেখো এখান থেকে গঙ্গার জল এখানে ভরা হচ্ছে, এই লোটায় করে গঙ্গার জল ভরছে সবাই বাবার মাথায় ঢালার জন্য।
তো বন্ধুরা, এখান থেকে কিন্তু বেরানোর রাস্তা অনেকগুলো, সেহেতু কোন জায়গায় তুমি হচ্ছে তোমাদের ব্যাগ রাখছো সেটা কিন্তু অবশ্যই মাথায় রাখবে। দরকার হলে যে দোকানে রাখছো সেই দোকানে একটা করে তোমার কার্ড নিয়ে রাখবে। আমরা যেমন কার্ড নিয়ে রেখেছি একটা। তো যদি হচ্ছে তোমার চিনতে অসুবিধা হয় সেই অ্যাড্রেসটা কাউকে দেখালেই হয়তো বলে দেবে। তো যেই দোকানে ব্যাগ রাখবে অবশ্যই কিন্তু একটা কার্ড অবশ্যই নিয়ে রেখে দেবে, কারণ এখানে তিনটে রাস্তা, তিনটে রাস্তা কিন্তু অনেকটা ঘুর করে বেরায়, সেহেতু এই কথাটা মাথায় রেখে দেবে। তো চলো আগে দোকানে যাওয়া যাক গিয়ে। তো বন্ধুরা, আমরা ব্যাগ আর জুতো নিয়ে নিয়েছি। এবার আমরা কিছু খাবার দাবার খাবো বলে এগাচ্ছি, কারণ প্রচণ্ড খিদে পেয়েছে। যে বলে রাখি, এখানে কিন্তু ব্যাগ জুতো রাখার জন্য কোনো টাকা নেয় না, শুধু বলে যে আপনারা ব্যাগ ট্যাগ রাখার পরে জাস্ট এখান থেকে প্যারা নেবেন। তো আমরা প্যারাটা নিয়েছি, আমাদেরও প্যারা বাড়িতে নিয়ে যেতে হবে, তার জন্য প্যারা নিয়েছি। তোমরা চাইলে তোমরাও প্যারা নিয়ে যেতে পারো। এখানে প্যারা কিন্তু হচ্ছে খুব বুঝে শুনে নেবে, কারণ একটু হচ্ছে নকলি থাকে, একটু ডুপ্লিকেট মাল থাকে, তো সেহেতু একটু বুঝে নেওয়ার ব্যাপার থাকে। আর তোমার হচ্ছে আমাদের পাঁচশো প্যারা নিয়েছি তিনশো চল্লিশ টাকা, যেটা বেস্ট প্যারা ছিল সেই প্যারাটা নিয়েছি তোমার তিনশো চল্লিশ টাকা করে। পাঁচশো নিয়েছি, দুজনে মিলে ভাগ করে নেবো, তো ভাগে বেশি পড়বে না। তো চলো আগে খাওয়া দাওয়া কিছু করা যাক, চলো।
তো দেখো বন্ধু, এখানে কত দোকানপাট রয়েছে, প্রচুর কেনাকাটি করছে সবাই। প্রথমত এটা চৈত্র মাস, তারপরে মানুষজন কেনাকাটা করছে প্রচুর। দুপাশে দোকান আর দোকান, কত দোকান দেখ।
তো বন্ধুরা, আমরা এখন সকালের খাবার খাওয়া দাওয়া করবো বলে একটা রেস্টুরেন্টে ঢুকেছি। তো দেখো কম বসে আছে, খাওয়া দাওয়া কখন দেবে বলে। তো বন্ধুরা, আমরা অর্ডার করে দিয়েছি ছোলে ভাটুরে। তো দেখা যাক গরম গরম ছোলে ভাটুরে কতক্ষণে পাওয়া যায়। পেয়েছে প্রচুর খিদে, যতক্ষণ না দিচ্ছে শান্তি পাচ্ছি না। কেমন ভাই?
আমি কিন্তু ছোলে ভাটুরে ফার্স্ট টাইম ট্রাই করছি, তো ফার্স্ট টাইমে কিন্তু রিভিউ অনেক ভালো। হুম, বেশ লাগছে। একটা গোলাপ জামুন। তো বন্ধুরা বলে রাখি, ছোলে ভাটুরের এক প্লেট কিন্তু পড়েছে আমাদের ষাট টাকা, আর গোলাপ জামুন এক পিস কুড়ি টাকা করে। তো তোমরা এখানে মোটামুটি সব জায়গাতেই একই সেম রেট পাবে। ছোলে ভাটুরে দু পিস ষাট টাকা, আর যদি তুমি মিষ্টিতে গোলাপ জামুন খাও কুড়ি টাকায়। এবার যদি তুমি গোলাপ জামুন না খেয়ে অন্য কিছু খাও তাহলে তার দামটা হয়তো আলাদা পড়বে। আর এখানে কিন্তু আমরা জল নিচ্ছি একটা, জলের দামটা কত বলে যাই না, কিন্তু এটা তো এক লিটার এক লিটার কুড়ি পঁচিশ টাকায় নেওয়া উচিত, এর বেশি তো হবে না। তো সব মিলিয়ে কিন্তু বাবা ধামে এসে সকালের টিফিনটা কিন্তু জাস্ট জমে গেল। তো বন্ধুরা খাওয়া দাওয়া কমপ্লিট করে এখন আমাদের সময় হচ্ছে তোমার স্টেশনের দিকে এগানো। তো স্টেশনে যেতে হলে আমাদেরকে এখান থেকে আবারও সেই টোটো, অটো কিংবা টেকার করতে হবে। তার জন্য সামনে যাচ্ছি আমরা, এখানে স্ট্যান্ড আছে, সেই স্ট্যান্ড থেকে হচ্ছে সেটা করতে হবে। করে আমাদের সকালবেলা তো আসতে নিয়েছিল তিরিশ টাকা, এখন দেখা যাক হচ্ছে তোমার কত টাকা নেয়। তো চলো আগে টেকারের স্টেশন মানে টেকারে যে স্ট্যান্ড রয়েছে সেই স্ট্যান্ডে যাওয়া যাক, চলো। তো বন্ধুরা চলে এসেছি আমরা যেশিদ স্টেশনে। তো এইবার জাস্ট আমাদের বাড়ি ফেরার পালা। তো এখান থেকে আমরা যে এবার বাড়ি চলে যাব। তো কেমন লাগলো বন্ধুরা অবশ্যই তোমরা জানিও। আমরা ট্যুরটা যেরকমভাবে করেছি তোমাদের সাথে সেরকমভাবেই সমস্ত তথ্য শেয়ার করে দেওয়ার চেষ্টা করেছি। তো কেমন লাগলো অবশ্যই জানিও, আর যদি ভালো লাগে তাহলে ভিডিওটাকে লাইক করতে পারো, সাবস্ক্রাইব করতে পারো। চলো দেখা হচ্ছে আবার পরে একটা অন্য ভিডিওতে। ততক্ষণ জয় হিন্দ, বন্দে মাতরম।